আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আলোচনা করব এমন তিনটা কারণ নিয়ে যে তিনটা কারণে আসলে তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না একজন second timer হওয়া সত্ত্বেও। সো আমি তোমাদেরকে সেই তিনটা কারণ বলার চেষ্টা করব এবং এই তিনটা কারণ ইউনিভার্সাল, অর্থাৎ যারাই অ্যাডমিশন দিবে second timer, ফার্স্ট টাইমার, প্রত্যেকের ভিতরে কিন্তু এই তিনটা প্রবলেম যদি থাকে তাহলে সে ডেফিনেটলি তার চান্সটা হবে না। যদি হয়েও সেটা হচ্ছে একটা এক্সেপশনাল একটা ব্যাপার হয়ে যাবে। সো আমি শুরু করি। ফার্স্ট যে কারণ সেটা হলো কনফিডেন্ট না থাকা। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে কনফিডেন্ট। কারণ লাখখানেক পরীক্ষার্থীর মধ্যে কম্পিটিটিভ পরীক্ষাতে ভালো করতে গেলে তোমাকে কনফিডেন্ট থাকা লাগবেই, এবং এই কনফিডেন্টটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ পজিটিভিটি, যেই পজিটিভিটি তোমাকে চান্স পাইতে সাহায্য করে। তোমরা যারা second timer আছো তারা এই বিষয়টা ভালো মতো বুঝতে পারছো I think. Second যেটা সেটা হলো পরে শুরু করব। এই যে পরে শুরু করার বিষয়টা হচ্ছে একটা বড় ধরনের প্রবলেম, কারণ আমাদের হিউম্যান ব্রেন কিভাবে কাজ করে, পরীক্ষার ডেট না জানা পর্যন্ত আমরা পড়তে বসি না। কিন্তু এই যেই সময়টা অ্যাডমিশনের যেই জুনটা, এখানে কিন্তু তোমাকে ডেডলাইনের আশায় বসে থাকলে হবে না, তোমাকে এখনই শুরু করে দিতে হবে। আমরা সাধারণত পরীক্ষার আগে পড়তে বসি, এখন অ্যাডমিশনের যে পড়া এটা হচ্ছে এতটুকু বিস্তৃতির যে পরীক্ষার আগে যখন তোমরা ডেডলাইন দেখে পড়তে বসো বা প্রস্তুতি নিতে শুরু করো, বিভিন্ন কোর্স নিতে শুরু করো, তখন আসলে দেখা যায় বিশাল সিলেবাস কিন্তু তুমি কিছুই পারো না, এবং এখান থেকে শুরু হয় ডিপ্রেশন, চলে আসে রিগ্রেট। এই ফিলিংসটাই তোমাকে গিভ আপ করে দেয় এবং তুমি হাল ছেড়ে দাও, তোমার চান্সটা হয় না। তুমি যদি শুরু করতে চাও তোমার জন্য আমার কোর্সটা হবে বেস্ট একটা অপশন, কারণ এইখানে একটা স্টুডেন্টকে ওইভাবে গাইডলাইন করা হয় যাতে করে সে ডিপ্রেশন থেকে বের হয়ে তার পড়াটা কন্টিনিউ করতে পারে এবং সে যাতে একটা ভালো ফ্লোর মধ্যে থাকতে পারে। তার যে কোনো প্রবলেম নিয়ে সে কিন্তু এখানে কাউন্সিলিং করতে পারে, যেটা বাজারে অন্য কোথাও পাবে না। এবং এখান থেকে তুমি শিখতে পারবা শর্টকাট কিভাবে হ্যান্ড ক্যালকুলেশন করতে হয়, কিভাবে ফাস্ট ক্যালকুলেশন করতে হয়। এই বিষয়গুলো কিন্তু তোমাকে অনেক বেশি ট্রেন করে পরবর্তীতে কম্পিটিটিভ পরীক্ষাতে ফাইট করার জন্য। এবং গত বছর এই কোর্স থেকে একশো জন চান্স পাইছে সাস্টে, এবং সেখান থেকে টপারদেরকে নিয়ে সেমিনার করা হয়েছে। তোমরা চাইলে সেই সেমিনারগুলো দেখতে পারো এবং এই কোর্সের ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা যারা আগ্রহী আছো তারা ওইটা দেখে ভর্তি হয়ে যেতে পারো। থার্ড যেই কারণ সেটা হলো মিসগাইডেড হওয়া। অ্যাডমিশনের এই সময়টাতে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো মিসগাইড হওয়া। দেখা যাচ্ছে কি যে সে বুঝতেই পারতেছে না তার কোন কোন ধাপে আগানো উচিত, কিভাবে তার চিন্তা করা উচিত, কিভাবে তার স্টেপগুলো হবে, এবং এই কারণে সে হচ্ছে সঠিকভাবে গাইডেন্স না পেয়ে সে আসলেই তার যে লক্ষ্য সে লক্ষ্য থেকে দূরে সরে যায় একজন ভালো স্টুডেন্ট হওয়ার পরেও। সো এই কোর্সটা তোমাকে অনেক বেশি মোটিভেটেড করবে, অনেক বেশি গাইডলাইন দিবে, অনেক বেশি পথ দেখাবে, যাতে করে তুমি কখনোই পথভ্রষ্ট না হও এবং যাতে তুমি একটা ফ্লোর মধ্যে থেকে তোমার নিজের অবস্থান শক্ত করতে পারো। সো তোমরা যারা ভর্তি হতে চাও ডেফিনেটলি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যে ডিটেলস দেখে নিতে পারো এবং আমার সাথে যোগাযোগ করতে পারো। আল্লাহ হাফেজ।